শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা আন্তর্জাতিক সংবাদ। দক্ষিণ লেবাননে আবার ইহুদিবাদী আগ্রাসন, অত্যন্ত সাত উদ্ধারকর্মী নিহত। এবারে জানাবো সিরিয়ার মাটিতে মার্কিন সেনাদের অবৈধ উপস্থিতির অবসান ঘটাতে হবে বলে মন্তব্য দামেস্কের। আরও জানাবো ফিলিস্তিন এবং লেবাননের স্বার্থ গভীরভাবে পরস্পরের সাথে জড়িত। এবারে জানাবো পাল্টা প্রতিশোধ নিতে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়ল হিজবুল্লাহ। সর্বশেষ জানাবো হৃদয় বিদারক দুঃসংবাদ, সাগরে ফেলা ত্রাণ আনতে গিয়ে ডুবে গেলেন বারো ফিলিস্তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদগুলোর শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দক্ষিণ লেবাননে আবার ইহুদিবাদী আগ্রাসন, অত্যন্ত সাত উদ্ধারকর্মী নিহত। দক্ষিণ লেবাননের একটি জরুরি কেন্দ্রে দখলদার ইসরায়েলের বিমান হামলায় অত্যন্ত সাত উদ্ধারকর্মী নিহত হয়েছেন। লেবাননের নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েল আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে ওই হামলা চালায়। নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্র আজ সকালে জানিয়েছে, দক্ষিণ লেবাননের হাব্বারিয়া গ্রামে জামা ইসলামিয়া সংগঠনের জরুরি উদ্ধার ও ত্রাণ কেন্দ্রে ইহুদিবাদী ইসরায়েল ওই হামলা চালায় এবং এতে সাতজন উদ্ধারকর্মী নিহত হন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত জামা ইসলামিয়া এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের ঘৃণ্য আগ্রাসনে তাদের বেশ কয়েকজন কর্মী নিহত হয়েছেন। তবে জামা ইসলামিয়া সংগঠনের আরেক কর্মকর্তা জানান, হামলার সময় ওই কেন্দ্রে অত্যন্ত এক ডজন চিকিৎসা কর্মী ছিলেন, তাদের মধ্যে সাতজন মারা গেছেন। গত সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল বর্বর আগ্রাসন চালিয়ে আসছে। এর প্রতিবাদে লেবাননের হিজবুল্লাহ আন্দোলন প্রায় প্রতিদিন হামলা চালাচ্ছে। ইসরায়েলও মাঝে মধ্যে লেবাননের ভেতরে আগ্রাসন চালিয়ে আসছে। এ নিয়ে দুই পক্ষের মাঝে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এরই মধ্যে ইসরায়েলি হামলায় লেবাননে বসবাসরত হামাসের কয়েকজন গুরুত্বপূর্ণ কমান্ডার শহীদ হয়েছেন। সিরিয়ার মাটিতে মার্কিন সেনাদের অবৈধ উপস্থিতির অবসান ঘটাতে হবে বলে মন্তব্য দামেস্কের। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ জাওয়ার প্রদেশে দখলদার মার্কিন সেনারা সর্বসাম্প্রতিক যে আগ্রাসন চালিয়েছে তার কঠোর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দামেস্ক সরকার। গতকাল সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আমেরিকা নিজেকে সারা বিশ্বের পুলিশ হিসেবে বিবেচনা করে এবং এর মধ্য দিয়ে তারা আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার বিষয়ক আইন দুটোই লঙ্ঘন করে। দেইর আজ জাওয়ার প্রদেশে যে হামলা হয়েছে তার প্রতিবাদে সিরিয়া সরকার জোরালো ভাষায় বলছে, সিরিয়া থেকে মার্কিন সেনাদের অবৈধ উপস্থিতির অবশ্য অবসান ঘটাতে হবে। সিরিয়ায় সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের নামে দখলদারিত্ব কায়েম করে মার্কিন সেনারা উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের মতো সংগঠনগুলোকে অর্থ ও অন্য সব ধরনের সমর্থন দিয়ে যাচ্ছে বলেও পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করেছে। দেইর আজ জাওয়ার প্রদেশে সন্ত্রাসী হামলা চালানোর অপরাধে আগ্রাসীদের আন্তর্জাতিক আইন অনুসারে বিচারের মুখোমুখি করা হবে বলে অঙ্গীকার ব্যক্ত করছে সিরিয়া। একই সাথে সিরিয়ার মাটিতে মার্কিন সেনাদের অবৈধ উপস্থিতির অবসান ঘটানোর বিষয়ে কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে দামেস্ক। সিরিয়ার একটি সামরিক সূত্র জানিয়েছে, সোমবার মার্কিন হামলায় দেইর আস জাওয়ার প্রদেশের তিনটি শহরে বেশ কয়েকটি ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সিরিয়ার সাত সেনা নিহত এবং উনিশ সেনা আহত হয়েছে। এর পাশাপাশি তেরো জন বেসামরিক নাগরিক আহত ও বিপুল পরিমাণ বস্তুগত ক্ষয়ক্ষতি হয়েছে। ফিলিস্তিন এবং লেবাননের স্বার্থ গভীরভাবে পরস্পরের সাথে জড়িত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, তার দেশ এবং ফিলিস্তিনের স্বার্থ গভীরভাবে জড়িত এবং এ কারণেই গাজা ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছে হিজবুল্লাহ। তিনি বলেন, গাজার প্রতি সমর্থন জানিয়ে আমরা যে যুদ্ধ করছি সেটা লেবাননের স্বার্থেই করছি, কারণ আমরা ইহুদিবাদী ইসরায়েলকে এই হুঁশিয়ারি বার্তা দিতে চাইছি যে প্রতিরোধ যোদ্ধারা জেগে আছে এবং তারা ভালোভাবে প্রস্তুত। এ কারণে ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী লেবাননে হামলার কথা চিন্তা করবে না। লেবাননের রাজধানী বৈরুতের উপকণ্ঠে এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেন শেখ নাইম কাসেম। লেবাননে হিজবুল্লাহর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করে এই নেতা বলেন, প্রতিরোধ আন্দোলনের তৎপরতা ছাড়া আরব এ দেশটি নিজেদের স্বাধীনতা ও স্থিতিশীল ধরে রাখতে পারবে না। লেবাননে দখলদারিত্ব কায়েমের মাধ্যমে বৈরুত সরকারকে ইসরায়েলের নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনা করলেও হিজবুল্লাহ ইহুদিবাদীদের সেই পরিকল্পনা ভণ্ডুল করে দিয়েছে। পাল্টা প্রতিশোধ নিতে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়ল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের একটি সামরিক ব্যারাক লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননের একটি জরুরি কেন্দ্রে ইসরায়েলের বর্বর সেনারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বহু মানুষকে হতাহত করার পর প্রতিশোধ হিসেবে হিজবুল্লাহ এই হামলা চালিয়েছে। লেবাননের আরবি ভাষার টেলিভিশন চ্যানেল আল মানার হিজবুল্লাহর সংক্ষিপ্ত এক বিবৃতির বরাত দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যে হিজবুল্লাহ যোদ্ধারা দক্ষিণ লেবানন সীমান্তের কাছে কিরিয়াত সীমানা শহরের একটি সামরিক ব্যারাকে কয়েক ডজন রকেট দিয়ে হামলা চালায়। এতে অত্যন্ত এক ব্যক্তি নিহত হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, অত্যন্ত তিরিশটি রকেট লেবানন থেকে ছুটে গিয়ে কিরাত সীমেনা সামরিক ঘাঁটিতে আঘাত হানে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, অত্যন্ত তিরিশটি রকেট লেবানন থেকে ছুটে গিয়ে কিরাত সীমোনা সামরিক ঘাঁটিতে আঘাত হানে। রিপোর্টে বলা হয়েছে, এসব রকেট ওই ব্যারাকের কমান্ড সেন্টার আঘাত এনেছে। ইসরায়েলের সামরিক বাহিনীর সাতশো উনসত্তরতম ব্রিগেডের কমান্ড সেন্টার এই রিপোর্টে বলা হয়েছে, এসব রকেট ওই ব্যারাকের কমান্ড সেন্টার আঘাত এনেছে। ইসরায়েলের সামরিক বাহিনীর সাতশো উনসত্তরতম ব্রিগেডের কমান্ড সেন্টার এই কিরাত সীমোনা ব্যারাকে অবস্থিত। এর আগেই ইহুদিবাদী ইসরায়েলের সেনারা দক্ষিণ লেবাননের হাব্বারিয়া গ্রামের একটি জরুরি কেন্দ্রে বিমান থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে অত্যন্ত সাতজন চিকিৎসাকর্মী নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন।
সাগরে ফেলা ত্রাণ আনতে গিয়ে ডুবে গেলেন বারো ফিলিস্তিনি। বিমান থেকে প্যারাশুটের মাধ্যমে সাগরে ফেলা ত্রাণ আনতে গিয়ে অত্যন্ত বারো ফিলিস্তিনি পানিতে ডুবে গেছেন। গতকাল সোমবার বেঙ্গিত লাহিয়া উপকূলে এমন মর্মান্তিক ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয় প্যারামেডিকরা। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছেন, তারা একটি ভিডিও দিয়েছে, সেটাতে দেখা গেছে সাগরে ত্রাণ ফেলার পর সেগুলো আনতে দৌড়াদৌড়ি করছেন সাধারণ ফিলিস্তিনিরা। অপর একটি ভিডিওতে দেখা গেছে ডুবে যাওয়া মানুষদের উদ্ধার করে তীরে আনা হয়েছে এবং তাদের বাঁচাতে আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে। আবু মুহাম্মদ নামের এক প্রত্যক্ষদর্শী সংবাদ মাধ্যম সিএনএনকে জানিয়েছেন, ত্রাণগুলো উপকূল থেকে অনেক দূরের সমুদ্রে ফেলা হয়েছিল। এরপর সাঁতার না জানা অনেকে পুরুষও সেগুলো নিতে পানিতে ঝাঁপিয়ে পড়েন। তিনি বলছেন, ওই সময় শক্তিশালী স্রোত ছিল এবং সব প্যারাশুট পানিতে পড়ছিল। মানুষ ক্ষুধার্ত, তারা খেতে চায়, আমি কিছুই পাইনি। যারা তরুণ তারা দৌড়ে গিয়ে এসব ত্রাণ সংগ্রহ করতে পারে, কিন্তু যাদের একটু বয়স বেশি তাদের জন্য গল্পটা অন্যরকম। আবু মুহাম্মদ আরও বলছেন, আমরা সবগুলো স্থলপথ খুলে দেওয়ার আহ্বান জানাচ্ছি। এ ধরনের অপমানজনক পদ্ধতি মানা যায় না। এ মাসের শুরুতে গাজা সিটির আল শান্তি ক্যাম্পে বিমান থেকে ফেলা তেরান মাথায় পড়ে পাঁচজন নিহত ও দশজন আহত হন। ওই সময় দাতব্য সংস্থাগুলো জানায়, বিমান থেকে ত্রাণ ফেলা কোনো কার্যকরী পদ্ধতি নয়। মানুষের হাতে ত্রাণ পৌঁছে দিতে হলে সেগুলো স্থলপথে পাঠাতে হবে। গত সাত অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এরপর দখলদার ইসরায়েল গাজায় খাদ্য সরবরাহ বন্ধ করে দিয়েছে। এতে করে এখন দুর্ভিক্ষের দ্বার প্রান্তে পড়েছেন সাধারণ জনগণ। স্থলপথে পাঠাতে হবে। গত সাত অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এরপর দখলদার ইসরায়েল গাজায় খাদ্য সরবরাহ বন্ধ করে দিয়েছে। এতে করে এখন দুর্ভিক্ষের দ্বার প্রান্তে পড়েছেন সাধারণ জনগণ।